একজন জীর্ণ পোশাকের অচেনা মানুষকে সবাই তুচ্ছ করছিল, কিন্তু কয়েক মিনিট পর তার হাতেই সবার প্রাণ রক্ষা হলো। আপনি কখনো বিশ্বাস করবেন না কিভাবে একজন অপমানিত যাত্রী গোটা ফ্লাইট বাঁচালো। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সকালবেলা শান্ত ফ্লাইটটা সবেমাত্র রানওয়ে ছেড়ে আকাশে উঠতে শুরু করেছে। কলকাতা থেকে চেন্নাইয়ের এই ফ্লাইটে যাত্রীরা নিজেদের আসনে গুছিয়ে বসেছিল। কেউ খবরের কাগজ পড়ছে, কেউ হেডফোন কানে লাগিয়ে বাইরের দৃশ্য দেখছে। কেবিন ক্রুরা তাদের নিয়মিত ঘোষণা শেষ করে ঘুরে দেখছেন সব ঠিকঠাক আছে কিনা। এই ভিড়ের মধ্যেই এক মধ্যবয়স্ক ভদ্রলোক ধীরে ধীরে বিমানের দরজায় এসে দাঁড়ালেন। তার পোশাকটা বেশ পুরনো, জীর্ণ একটা কোট আর খানিকটা নোংরা শার্ট। মুখটা ক্লান্ত, চোখে যেন এক দীর্ঘ পথশ্রান্তির ছাপ। চুলগুলো অগোছালো, যেন বহুদিন ধরে যত্ন নেওয়া হয়নি। তাকে দেখে কেবিনের ভেতরের কয়েকজনের চোখে অস্বস্তি দেখা গেল। তার সিট ছিল 14B, জানালার পাশে। যখন তিনি নিজের সিটের দিকে যাচ্ছিলেন, পাশের আসনে বসা এক তরুণী মুখ ফিরিয়ে নিলেন। আরেকজন মধ্যবয়স্ক ভদ্রলোক ফিসফিস করে তার সঙ্গীকে বললেন, এই ধরনের লোকও আজকাল ফ্লাইটে আসে? কেউ কেউ রুমাল চাপা দিলেন নাকে, যেন কোনো অপ্রীতিকর গন্ধ আসছে। একজন এয়ার হোস্টেস কিছুটা দ্বিধা নিয়ে এগিয়ে এলেন। স্যার, আপনার বোর্ডিং পাসটা কি একবার দেখতে পারি? ভদ্রলোক শান্তভাবে হেসে তার হাতে বোর্ডিং পাসটা তুলে দিলেন। এয়ার হোস্টেস পাসটা দেখে সামান্য অবাক হলেন, তারপর মাথা নেড়ে ফিরে গেলেন। ভদ্রলোক কোনো কথা না বলে চুপচাপ জানালার পাশে নিজের সিটে গিয়ে বসলেন, দৃষ্টি বাইরের দিকে। তার মুখে কোনো বিরক্তির চিহ্ন ছিল না, যেন এই ধরনের আচরণ তার কাছে নতুন কিছু নয়। কিছুক্ষণ পর হঠাৎই বিমানটা হালকা কেঁপে উঠল। যাত্রীরা একটু নড়ে চড়ে বসল। এয়ার হোস্টেসের ঘোষণা শোনা গেল, সম্মানিত যাত্রীগণ, আমরা একটি হালকা বায়ু প্রবাহের সম্মুখীন হয়েছি, দয়া করে নিজেদের সিট বেল্ট বেঁধে রাখুন। কিন্তু ঘোষণা শেষ হওয়ার আগেই প্লেনটা এবার প্রবল বেগে কাঁপতে শুরু করলো। এক ভয়ঙ্কর ঝাঁকুনি, যেন কোনো অদৃশ্য শক্তি টেনে ধরেছে বিমানটাকে। ভেতরের আলো দপ করে নিভে গেল, আবার জ্বলে উঠল। বাইরে তখন ঘন কালো মেঘ, বজ্রপাত হচ্ছে অবিরাম। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ চিৎকার করে উঠল, কেউ চোখ বন্ধ করে প্রার্থনা করতে শুরু করল। সামনের দিকে একজন এয়ার হোস্টেস প্রায় ছুটে বেরিয়ে এলেন। তার মুখ ফ্যাকাশে, চোখ বড় বড়, আতঙ্কে তার গলা শুকিয়ে গেছে। তিনি কোনো মাইক ব্যবহার না করেই উচ্চস্বরে বললেন, কেউ কি আছেন যিনি বিমান চালাতে জানেন? পাইলট অসুস্থ হয়ে পড়েছেন, আমাদের জরুরি সাহায্য দরকার।
কেবিনে যেন পিন পতনের নীরবতা নেমে এলো। যাত্রীরা একে অপরের দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ নড়ছে না। সবাই মুখে ভয়ের ছাপ। ঠিক তখনই সেই জীর্ণ পোশাকের ভদ্রলোক ধীরে ধীরে হাত তুললেন। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। আমি জানি, শান্ত কণ্ঠে বললেন তিনি। তার পাশের সিটের তরুণীর ভয়ে চোখ বড় করে তাকালো। পেছনের সিটের সেই মধ্যবয়সী ভদ্রলোক চিৎকার করে উঠলেন, কি বলছেন আপনি? এই লোকটা প্লেন চালাবে? আমরা তো শেষ। এয়ার হোস্টেস কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, স্যার, আপনি কি নিশ্চিত? ভদ্রলোক উঠে দাঁড়ালেন। তার হাঁটার ভঙ্গিতে কোনো জড়তা নেই। তার মুখে একটি শান্ত হাসি। আমি নিশ্চিত। শেষবার প্লেন চালিয়েছি প্রায় 15 বছর আগে। কিন্তু বিশ্বাস করুন, এটাই একমাত্র পথ। ঠিক তখনই ককপিটের দরজাটা সামান্য ফাঁক হলো। কো পাইলটের উদ্বিগ্ন মুখটা দেখা গেল। ম্যাডাম, যদি উনি পারেন আসতে দিন, আমি একা সামলাতে পারছি না। আর কোনো কথা না বলে ভদ্রলোক ধীরে ধীরে ককপিটের দিকে এগিয়ে গেলেন। তার প্রতিটি পদক্ষেপের যেন এক দৃঢ় সংকল্প ফুটে উঠছে। যাত্রীরা হতবাক হয়ে তাকিয়ে আছে। কিছু যাত্রী তখনও তাকে অবিশ্বাস করছে, কিন্তু তাদের মুখে আতঙ্কের ছাপটা গভীর। তিনি ককপিটে প্রবেশ করলেন। ভেতরের বোতাম আর লিভারগুলো দেখে যেন তার পুরনো অভ্যাসগুলো সজাগ হয়ে উঠল। তিনি হেডসেট তুলে কানে পড়লেন। চেন্নাই কন্ট্রোল, আমি captain akash sen বলছি। আমাদের ফ্লাইটে পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। তার নাম শুনে কো পাইলট বিস্ময়ে হতবাক হয়ে গেল। captain akash sen? আপনিই সেই কিংবদন্তি আকাশ সেন, যিনি 20 বছর আগে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে প্রায় বিধ্বস্ত একটি বিমানকে নিরাপদে অবতরণ করিয়েছিলেন? ক্যাপ্টেন আকাশ মৃদু হাসলেন। সে অনেক দিন আগের কথা। বাইরে তখন ঝড়ের তাণ্ডব চলছে, বিদ্যুৎ ঝলকাচ্ছে, অবিরাম বিমানটা প্রবলভাবে দুলে উঠছে। কিন্তু ককপিটের ভেতরে ক্যাপ্টেন আকাশের হাত নির্ভুলভাবে লিভার আর বোতামের ওপর ঘুরছে। তার চোখে স্থির লক্ষ্য, মন একাগ্র। মনে হলো এই মুহূর্তের জন্যই যেন তিনি অপেক্ষা করছিলেন। কেবিনের ভেতরে নীরবতা। যাত্রীরা কেউ জানালার বাইরে মেঘের তাণ্ডব দেখছে, কেউ চুপচাপ প্রার্থনা করছে। তাদের ভয় কিছুটা কমে এসেছে, এক নতুন আশা তাদের চোখে। কিছুক্ষণ পরেই অবিশ্বাস্য মসৃণতায় বিমানটি রানওয়েতে নামল, কোনো ঝাঁকুনি ছাড়াই। বিমানের ভেতরে থেকে একসঙ্গে একটা স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো।
অনেকে thank god বলে উঠল, কেউ কেউ হাততালি দিতে শুরু করলো। ককপিটের দরজা খুলে captain akash sen বেরিয়ে এলেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। যাত্রীরা সবাই দাঁড়িয়ে আছে, কেউ বিশ্বাস করতে পারছে না যে এই জীর্ণ পোশাকের মানুষটি তাদের জীবন বাঁচিয়েছেন। সেই তরুণী যে প্রথমে মুখ ফিরিয়ে নিয়েছিল, এবার এগিয়ে এসে মাথা নিচু করে বলল, স্যার, আমি সত্যিই লজ্জিত। আপনাকে প্রথমে চিনতে পারিনি। captain akash sen হেসে বললেন, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে পরিস্থিতিই মানুষকে চেনার সুযোগ করে দেয়। পেছন থেকে সেই মধ্যবয়সী ভদ্রলোক ছুটে এলেন। ক্যাপ্টেন সেন, আপনি নিজেও আমাদের দেশের গর্ব। আপনাকে দেখেছিলাম খবরের, কিন্তু কখনো ভাবিনি এভাবে দেখব। বিমানবন্দরের কর্মকর্তারা দ্রুত এগিয়ে এলেন। একজন এয়ারলাইন্স অফিসার এসে মাথা নিচু করে বললেন, স্যার, আমরা আপনার লাইভ পারফরম্যান্স ট্র্যাকে দেখেছিলাম। আপনার পুরনো রেকর্ডগুলো আবার যাচাই করা হয়েছে। আমাদের বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, আমরা আপনাকে আবার আমাদের দলে ফিরে পেতে চাই। আপনার মতো অভিজ্ঞ মানুষ আমাদের জন্য সম্পদ। captain akash sen কিছু বললেন না, শুধু আকাশের দিকে তাকালেন। তারপর মৃদু হেসে বললেন, আমার কাছ থেকে উড়ালপথ ছিনিয়ে নিলেও উড়ার সাহসটা কেড়ে নিতে পারেনি। এক মুহূর্তের নীরবতা। তারপর কোনো নির্দেশ ছাড়াই পুরো ফ্লাইটের যাত্রীরা একে একে উঠে দাঁড়ালেন। কিছু মানুষ নিজেদের অজান্তেই চোখের জল মুছলেন। আর সবাই একযোগে নিঃশব্দে সেই জীর্ণ পোশাকের মানুষটিকে স্যালুট করল, যিনি কিছুক্ষণ আগেও অবজ্ঞার পাত্র ছিলেন। এখন তিনি সত্যিকারের একজন নায়ক। কারণ অপমান আর অবজ্ঞার আড়ালে চাপা পড়া মানুষগুলোই মাঝে মাঝে এমন কিছু করে দেখায়, যা দেখে সারা পৃথিবী স্তব্ধ হয়ে যায়।